হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি। তো এই চ্যানেলে এটাই আমার প্রথম ভিডিও এবং প্রথম vlog. তো আশা করি সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। যদিও আমার আরেকটি চ্যানেল আছে, তো সেটা শুধু শর্ট ভিডিও ছাড়ার জন্য চ্যানেল, আর এটা আমি লং ভিডিও ছাড়বো। তো সবাই আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। তো আজকে সকাল সকাল একটু বেরিয়ে পড়লাম এবং কলেজে একটা দরকার কাজ ছিল, তো কলেজে চলে আসলাম। তো কলেজ ক্যাম্পাসে অনেকদিন পর আসলাম আর খুব ভালোই লাগলো। সকাল সকাল মনটা অনেক ফ্রেশ হয়ে যায় কলেজের দিকে গেলে। তো আর এই হচ্ছে আমার ছেলে মাইশান। তো ও মানে হাঁটা শুরু হয়েছে কেবল, মানে হাঁটি হাঁটি পা পা করে এখন, তাই পুরোপুরি একদম হাঁটতে পারে না, তো এই জন্য বারবার হাঁটতে গিয়ে পড়ে যায়। আর আমার কিন্তু আর একটা রাজকন্যাও আছে। তো আমার রাজকন্যা এই যে কিছুদিন আগেই আমার রাজকন্যা আমার কোলে চলে এসেছে। তো এখন অনেকে বলতে পারেন যে এত কম গ্যাপে ছোটো ছোটো দুটো বাচ্চা কীভাবে পারেন। তো অবশ্যই সামনের ভিডিওগুলো সবার সাথে সেগুলো শেয়ার করব। আর আমার গ্যাছে করে নিয়ে নিই পরবর্তী বাচ্চাটা আর কি, অপরিকল্পিতভাবে বাচ্চাটা চলে এসে। তো যাই হোক, এই চলছে এভাবে। তো আপনাদের সাথে অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব এই আমার লাইফস্টাইল আর কি। তো এই যে আমার পাপা সে হাঁটি হাঁটি পা করছে, তো বারবার পড়ে যায় এবং আবার হাতে খুবই ভালোই লাগে এই সময়টা আর কি ওর জন্য। তো এই হলো আর কি। তো আজকে আমরা খেতে মন চাইলো, তো এই যে আমি আবার আমরা মোরব্বা খেতে বেশি পছন্দ করি, তো নারকেল দিয়ে একটু আমরা মোরব্বা বানিয়ে নিলাম। তো আপনারা এভাবে খেতে পারেন। আর অনেকেই হয়তো খায় এরকম, বা অনেকে খায় না, অনেকে আচার পছন্দ করে, ডালে দিয়ে পছন্দ করে, এমনকি চিংড়ি মাছ দিয়ে রান্না করে পছন্দ করে। তো আমার কাছে সব থেকে এই মিষ্টি মিষ্টি আমরা মোরব্বাটাই বেশি আমার কাছে পছন্দ। তো আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে আসেন, তাহলে অবশ্যই বানিয়ে খাওয়াবো আর কি। আর এই যে হলো আমার সেই সোনার রাজকন্যা, যে আমার জীবনে একদম অপরিকল্পিতভাবে এবং ইতিহাস নিয়ে এসেছে। হ্যাঁ, এর পিছনে অনেক ইতিহাস আছে, তাও আমি আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ওকে নিয়ে আর কি। তো ওর নামই আমি এই চ্যানেলটা খুলেছি, ওর নাম আরিশা, আরিশা ইবনাত। তো আরিশা family vlog হিসাবে আমি এই চ্যানেলটা খুলেছি। আর এই যে আমার রাজপুত এবং রাজকন্যা, আমার রাজপুত পিঠের কাছে এবং আমার রাজকন্যাকেও খাইয়ে দিচ্ছি। দেখুন কত ভালো লাগে ভাই বোনের সম্পর্ক, তাই না? জানি না বড় হলে ভাই বোনের সম্পর্কটা আরও হয়তো মধুর হবে। এখন ছোট, দুজনেই ছোট, বোঝে না। আর আমার বড় ছেলে তো রীতিমতো ওকে দেখলেই ওর হাত ধরে পা ধরে টানাটানি করে এবং মারতেও চায়, এরকম একটা ব্যাপার। তো ও তো ছোটো, বোঝে না। যেহেতু আমার বড় ছেলের বয়স সবেমাত্র 17 মাস। আর যে হাঁটি হাঁটি পাপা করে ওটা অনেক আগের ভিডিও, তো ওইখানে অ্যাড করে হয়েছে আর কি। তো এখন সে ফুললি হাঁটতে পারে। তো এটা ওর 17 মাসের বয়সে, আর ওইটা ছিল 10 মাসের বয়সের আর কি। এই তো যাই হোক, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, পরিচিতি হিসাবে এটাই নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছিলাম। তো আশা করি সবাই ভিডিওটি দেখছেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। আর এই যে আমার ছেলে, তো ওকে নিয়েই আমার প্রথম যাত্রা শুরু হয়েছিল মা হবার, তো এখন আবার রাজকন্যা, তো দুজনকে নিয়েই জীবনটা এখন পাড়ি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।